ঘুড়ি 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 মোর সাধের ঘুড়ি হায়, উড়ি উড়ি যায় তোর উঠোন বারান্দায়। ঘুড়ি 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 মোর সাধের ঘুড়ি হায়, উড়ি উড়ি যায় তোর উঠোন বারান্দায়। তুই বুঝলি না রে সই, এই মন তোকে ভীষণ চায়। তুই বুঝলি না রে সই, এই মন তোকে ভীষণ চায়। তুই মোর কত আপন, তোকে কত ভালোবাসি, তোর ছবি শুধু তোরই ছবি এই বুকের ভেতরটায়। ঘুড়ি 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 মোর সাধের ঘুড়ি হায়, উড়ি উড়ি যায় তোর উঠোন বারান্দায়। ঘুড়ি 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 মোর সাধের ঘুড়ি হায়, উড়ি উড়ি যায় তোর উঠোন বারান্দায়। এক চিলিতে রোদ হাসে এক পশলা বৃষ্টি, এক চিলিতে রোদ হাসে এক পশলা বৃষ্টি, তোর হাসিতে ফুল ঝরে তুই অপরূপ বিধাতার সৃষ্টি। হো ঘুড়ি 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 মোর সাধের ঘুড়ি হায়, উড়ি উড়ি যায় তোর উঠোন বারান্দায়। ঘুড়ি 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 মোর সাধের ঘুড়ি হায়, উড়ি উড়ি যায় তোর উঠোন বারান্দায়। ঘুড়ি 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 মোর সাধের ঘুড়ি হায়, উড়ি উড়ি যায় তোর উঠোন বারান্দায়। উড়ি উড়ি যায় তোর উঠোন বারান্দায়, উড়ি উড়ি যায় তোর উঠোন বারান্দায়।